Hello guys, welcome back to my channel Suvo Janmashtami Gopal Seba. Radhe Radhe বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা খুবই ভালো আছি, আশা করি সবাই ভালো থাকবে এবং ভালো আছো। তো আজ হচ্ছে রামনবমী, তো রামনবমীতে সবাইকে জানাই শুভেচ্ছা। তো আজকে দেখো আমাদের এখানে রামনবমী খুব ধুমধাম করে পালন করা হয়। তো আজ এখন বাজতে তোমার চলেছে 3:45 নাগাদ। তো 3:45 থেকে ওরা ঠাকুরের গান শুরু করে দিয়েছে, সব কিছু রেডি করছে। আমাদের সারাদিন ধরে নাম সংকীর্তন চলে, আর খিচুড়ি খাওয়া, প্রসাদ খাওয়া সবই খুব সুন্দরভাবে সেলিব্রেট করা হয়। তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে স্কিপ না করে। তো আশা করি তোমাদের রামনবমীর এই ভিডিওটা খুবই ভালো লাগবে। তো দেখো রামনবমী সকাল থেকে আমি কী কী করছি না করছি। তো আমি 3:30 থেকে উঠে পড়েছি, কারণ ওরা যখনই মাইক লাগিয়ে দিয়েছে, যেহেতু আমার বাড়ির সামনে, তো এতটাই আনন্দ লাগে আমার আর ঘুম আসছিল না, তো আমি উঠে পড়েছি। তো দেখো ওরা নাম সংকীর্তনের জন্য সব কিছু রেডি টেডি করছে। তো বাড়ির কাজ সারতে সারতে দেখো সকাল হয়ে গেল। তো সকালে ওদের নাম সংকীর্তন স্টার্ট হয়ে গেছে ভোর 5টা থেকে। তো খুবই ভালো লাগছে ওয়েদারটাও খুব সুন্দর ছিল। রোদ হয়তো একটু বেশি, কিন্তু গরমও লাগবে, কিন্তু কিছু করার নেই, কিন্তু রোদ না উঠলে কোনো কিছু আনন্দটা ভালো লাগে না। তো সত্যি কথাই বলছি, খুবই ভালো লাগছে। দেখো আমার বাড়ির সব কাজ কমপ্লিট মোটামুটি, ঘরটা মোছা টোছা সব কিছু হয়ে গেছে, বাসন টাসন ধোয়া সবই রেডি। তো এরপর দেখো বাইরেটা দেখাচ্ছে তোমাদেরকে, কত সুন্দর লাগছে। দেখো সব কিছু রেডি হয়ে দেখো তখন নাম সংকীর্তন চলছে। তো দেখো তোমরা ভিডিওটা সত্যি বলছি দেখবে খুবই ভালো লাগবে। তো দেখো এত গান বাজছে, 7টা বেজে গেল, রোদ উঠে গেছে এত, তাও আমার ছেলের ঘুম ভাঙছে না। তা আমি বলছি উঠ উঠ, এত চিৎকার করছি, এত লড়াচ্ছি, তাও দেখো উঠছে না। দেখো আবার নাড় হু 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 করছে, উঠছে না। আর এত নাম গান হচ্ছে, তাও ওর কানে যাচ্ছে, তাও উঠছে না, এত ঘুমোচ্ছে, এত ঘুমোচ্ছে। তো দেখো এদিকে আমাদের সব কিছু রেডি হয়ে আছে। তো এরপর আমি চাটা করব, তারপর চাটা খাবো, সবটাই তোমরা দেখবে, ভালো লাগবে।